Yeah. Ouch. Allah. Oh no. Yay, you will not be you and baby is not good and baby is so cry. No, no, no. Dum, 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 cry. I'm a plate. Barbie chocolate. Chocolate. Banana. Banana. Banana.
হুম।
আমি banana খাবো। La, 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 la. Banana. Wow. Hello, hello, Hey, what did you? Wow, thank you. Wow, thank you. পরে খাবো, পরে খাবো। এটা কালার করছে, আমি তো কালার করছে, আমি তো কালার করছে।
কে করছে?
আমি না।
হুম। আমি নাকি দুষ্ট?
হ্যাঁ।
কেন দুষ্ট আমি না?
না তো এটা
হুম।
করছি তো আপু।
আমি না গুড গার্ল না?
হ্যাঁ।
দুষ্ট কেন করো?
না, আমি ভালো না। ওই যে আমরা যে হাউস ক্লিন করব এরকম।
হুম।
আমাকে হেল্প করবো?
করো।
বড় হেল্প।
হুম।
বড় হাউস বানাবো।
বানাও।
সবাইকে উঠে দিই, ও এদিকে দিয়ে বসবে। হ্যাঁ।
কি করবা?
এই যে।
ওদেরকে খাইয়ে দাও খাবার। রান্না করছো? রান্না শেষ করা।
ওয়েট করো।
না, ওয়েট করা যাবে না, ফটাফট করো।
ওয়েট করো।
বেবিরা খাবে।
না, ওই যে ওরা একটু ওই যে হাউস বানায়।
হুম।
হাউস বানায়, ওরা বসবে, ওরা ওয়াও দেখবে।
হুম।
তোমার বানানা। তোমার বানানা। হুম? আমার বানানা। আমার বানানা।